বড় ভাই কি করেন?
আরে ভাই চুপ থাকেন, কাছে আসেন, কাছে এসে দেখেন কি করি। বাম পকেট থেকে বাইর হয়েছে কি, এই যে দেখেন চাবি, চাবি ভাই, এটা তেত্রিশ সিরিয়ালের এক্স করোলা চাবি ভাই।
কোন গাড়ির চাবি ভাই এটা? তাই নাকি ভাই?
তাই নাকি মানে হরিণের কল যে এক কথায় অসাধারণ। ডাইন পকেট থেকে বাইর হয়েছে কি, এই যে পুশ
পুশ কোন গাড়ির ভাই?
প্রিমিও ভাই, প্রিমিও। পাঁচ লাখে গাড়ি দেবো সানরুফ সহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকের ভিডিওতে থাকবে এমন তিনটি গাড়ি যাদের গাড়ির প্রয়োজন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শেষে থাকতে আপনাদের জন্য অনেক বড় একটি চমক। তো চলুন এক এক করে গাড়ির ডিটেলস সহ জেনে নিই।
রনি ভাই প্রথমে কোনটা দেখাইবেন?
সারা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি তিন বডির এক্স করোলা দেখাবো প্রথমে। প্রথমেই থাকছে আপনাদের জন্য এক্স করোলা, পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন পাবে। পেপারস থাকছে আপডেট, পনেরো সিসির এই গাড়িটি সিএনজি করা রয়েছে। এই গাড়িটা যদি আপনাদেরকে বলি, বলে শেষ করা যাবে না। পাবেন তেত্রিশ সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ভিতরে পাবেন বিস্কিট কালার। আপনাদেরকে দেখাবো ভাই, আসেন ভিতরে কন্ডিশন একটু দেখাই। গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখান কতটুকু সুন্দর। ফুল বিস্কিট পাবেন, সিট সিলিং থেকে শুরু করে ড্যাশবোর্ড, কোথাও কোনো রকমের খুঁত নাই, একেবারে ফ্রেশ রয়েছে। গাড়িতে রং পাবেন ফুল ফ্রেশ, কোনো কাজ নাই। চাকাগুলো একটু দেখান ভাই, চারটা চাকাই পাবেন একেবারে নতুনের মতো। যারা গাড়ি কিনতে চান আপনাদেরকে বলি, এই গাড়ির ইঞ্জিনটা এসে দেখেন কতটুকু ফ্রেশ, চালাবেন, পছন্দ হলে তারপর নিয়ে যাবেন। টোটালি মিলিয়ে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা এই গাড়িটা নিতে চান আপনাদের জন্য আজকের জন্য আস্কিং প্রাইস মাত্র বারো লাখ পঁচানব্বই হাজার টাকা। দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো বাংলাদেশে আরেকটি জনপ্রিয় গাড়ি প্রিমিও। গ্রে কালারের গাড়িটি পেয়ে যাবেন, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, পেপারস পাবেন ফুল আপডেট। গাড়িটি পাবেন বাইশ সিরিয়াল, সামনের হেডলাইট পিছন থেকে শুরু করে সব পাবেন অরিজিনাল। পুশ স্টার্টার এই গাড়িটি ভিতরের কন্ডিশন যদি দেখায় আপনাদেরকে, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটগুলো একটু দেখান ভাই, সিলিংটা দেখান কতটুকু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। শুধুমাত্র অকটেন ড্রাইভ এই গাড়িটি, যারা তেলে চালিত গাড়ি খোঁজেন আপনার জন্য এই গাড়িটি একদম পারফেক্ট হবে। দাম ছিল চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে, চব্বিশ লাখ টাকা হলে এই গাড়িটি নিজে করে নিয়ে নিতে পারবে। এটাই সেই গাড়ি আপনাদের অপেক্ষার পালা শেষ। এই যে সানরুফ সহ পাবেন, এমন দামে দিব অবাক হতে বাধ্য হবে। টয়োটা বিটস নিরানব্বই মডেল পাবেন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন করা, পেপারস পাবেন ফুল আপডেট। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ রয়েছে, এক হাজার সিসির এই গাড়িটি সিএনজি করা রয়েছে। এত কম দামের একটি গাড়ি, তারপরে ভিতরে কন্ডিশনটা দেখলে মনটা ভরে যাবে। যারা ছোটখাটো গাড়ি খুঁজেন, ডক্টর ইউজ করবেন বা স্কুলে ব্যবহার করেন, পার্সোনাল ইউজ করবেন, ছোট ফ্যামিলির জন্য ফাইভ সিটের এই গাড়িটি দেখলে এক কথায় মন বলা হয়ে যাবে। এই দামে এই গাড়ি আর পাবেন না। আজকের জন্য আস্কিং প্রায় চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিছুটা সম্মান করার সুযোগ কিন্তু রয়েছে। এই গাড়িগুলো ছাড়াও পাবেন Axio old shape, Axio new shape রয়েছে, এক্স ফিল্ডার পাবেন, ভালো কন্ডিশনের প্রোবক্স, কেয়ার ফর্টি টু থাকছে, পাঁচটারও বেশি এলিয়ন। কোথায় পাবেন এই গাড়িগুলো? চলে আসতে হবে আপনাদেরকে স্টার কারে। এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।